জায়গা থেকে করার। এন্ড সি, আমরা কিন্তু দেখেছি রাশিয়াকে ইভোস থেকে দুর্দান্ত। এন্ড ইয়েস, আমরা চলে এসেছি আমাদের সেই র্যাঙ্কিং এ। এই ম্যাচ পরে দেখতে পাচ্ছি রেড হক্স দিয়ে শুরু করবে, অ্যাজ we are Bangladeshi. দশটি পয়েন্ট তাদের কাছে রয়েছে, বাট একদম হ্যাশট্যাগ ওয়ানে থাকবে R R Q with nine elimination, overall twenty one points, Buriram eighteen points, Dragon তারা সিক্সটিন পয়েন্টস ওভারঅল নিয়েছেন হ্যাশট্যাগ থ্রিতে থেকে। লস তারা ফিফটিন পয়েন্টস গ্যাদার করেছে, টিম ফ্যালকনস তারাও বারোটি পয়েন্ট সিকিউর করেছে, পেইন গেমিং তারাও কিন্তু দশটি পয়েন্ট নিয়ে রয়েছেন হ্যাশট্যাগ সিক্সে।
একদমই, হ্যাশট্যাগ এইটা টিম অনেক অলিম্পাসকে দেখতে পারবো দশটি পয়েন্টের সঙ্গে রয়েছেন। বাকি টিমগুলোকেও দেখা যাচ্ছিল এই যে গ্লোবালরাও কিন্তু আসলে টিম রেড হককে টপকাতে পেরেছে, এমনটিও কিন্তু তৈরি হয়নি। সো এখন পর্যন্ত কিন্তু সেফ সাইডে রয়েছে পয়েন্ট, যেটা একদমই আসলে যে পয়েন্টটা একদম সেফ অ্যান্ড সিকিউর সাইডে রাখতে পারবে, যে যে আসলে মিনিমাম পয়েন্ট কাউন্টিং, যেটাকে আসলে গতদিনও বলছিলাম যে hundred eighteen to hundred twenty five এমন একটা স্কোর যদি আসলে কালেক্ট করা যায়, সেক্ষেত্রে রেড হকের জন্য আসলে আজকে মাল্টিপল প্রেশার, যেমন আসলে নিজেদের পয়েন্ট কালেক্ট করতে হবে, অ্যাভারেজ পয়েন্ট কোনো একটা দুটো ম্যাচে বিগ ম্যাচ বের করে নিয়ে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্সের দরুন যদি একটা বড় ম্যাচ বের করা যায় তবে তো একটা বিগ স্কোর চলে আসবেই। সেই সঙ্গে যেমন কনসিস্টেন্সি ধরতে হবে, সেই সঙ্গে কিন্তু টিম আর আর কিউ, অনিক অলিম্পিয়াস এবং রয়েছে dragon e sports and also team A G global, এদেরকেও কিন্তু কিছুটা পিছাতে হবে, এদের চাইতে ভালো করতে হবে, নয়তো কিন্তু একটা সংখ্যা থেকেই যায়। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, টিম বাংলাদেশ নিরাশ তো আমাদেরকে করবে না, কারণ লাল সবুজের এই পতাকা কখনো আমাদের নিরাশ করেনি।
True, and hope for the best. আমরা কিন্তু সেই বেস্ট মোমেন্টের অপেক্ষা রয়েছে। এন্ড অলরেডি একটা দারুণ স্টার্ট করেছে R H K, ten points, not bad. Still পাঁচটি ম্যাচ রয়েছে আমাদের হাতে, সো একটা ভালো স্টার্ট। হ্যাশট্যাগ সিক্সে তারা ছিলেন, রিগ্রুপ করতে পারলে আরো বেটার একটা রেজাল্ট আমরা দেখতে পেতাম। আর্লিতে কিছু এলিমিনেশন, দেন রিভাইভ করে তারা আসলে একসাথে হতে পারেনি, যার কারণে আসলে কিছু বিচ্ছিন্ন ফাইট, বাট একসাথে থাকতে ফাইটগুলো আরো দুর্দান্ত হতো। এম সেভেন্টি নাইনের যে ইউজ নিজাত করেছে, তার সাথে ব্লেডের একটা রাশ, কুট্টুসের দূর থেকে কিছু অ্যাসল্টিং হলে মানে পুরো জমে যেত খেলাটা। এবং ফ্লিকারের স্নাইপার তো ছিলই সাথে। তো যদি ওই জায়গাটাতে নিজাদের সাথে তিনজন থাকতো, তাহলে আমরা কিন্তু টপ থ্রি কেন, বুইয়া পর্যন্ত যেতে পারি, এতটুকু ডমিনেশন আর এইচকে আমাদেরকে দেখাতে পারি। So hope for the best. আমরা মানে সেকেন্ড ম্যাচ পুরগেটরির জন্য অপেক্ষা করছি যে পুরগেটরিতে আর এইচকে আবারও দেখাবে তাদের টোটাল ডমিনেশন, অ্যান্ড ভিউয়ার্সরাও কিন্তু রেডি তাদেরকে চিয়ার করার জন্য। অলরেডি আমরা কিন্তু আপ্লুত অ্যান্ড আর এইচকে তারাও কিন্তু চার্জড আপ।
একদমই। এই মুহূর্তে কিন্তু আমরা টপ ড্যামেজ ডিলারদের লিস্ট দেখতে পাচ্ছি, যেখানে রয়েছে আর আর Q, Buriram United, Dragon Sports, Loss and Falcon, and সবচাইতে বেশি ড্যামেজ ডেলিভার করা টিমটিকে কিন্তু দেখছি এবং সেই সঙ্গে এলিমিনেশনটাও তুলতে পেরেছে তারা হচ্ছে বুরিরাম ইউনাইটেড। যেমন ড্যামেজ তেমন এলিমিনেশন, সেম এলিমিনেশন পয়েন্ট তুলতে পারলেও বাকি তিনটে টিম যেমনটি লস, ড্রাগন, আর আর কিউ, বাট তারা কিন্তু কম ড্যামেজ ডিল করেছে। সো বলতেই পারি যে কিছু ফাইটের মধ্যে থার্ড পার্টি এঙ্গেজমেন্টের দরুন কিন্তু ভালো কিছু কিল কুইক তারা স্টিল করতে পেরেছেন, এমনটি কিন্তু আসলে বলাই যায়, প্রেডিক্ট করাই যায় আর আর কিউ, ড্রাগন কিংবা লস। যেহেতু দেখুন আর আর কিউ ভার্সেস লসদের ফাইটে বেশ ভালো স্নাইপার ড্যামেজ জুড়েছেন, এক একটি শটে এক একটি নক কিন্তু আনতে পেরেছিলেন মাল ফ্রম আর আর কিউ। লসরা ওখানেই মুখ থুবড়ে পড়ে। তবে লস শুধু একটি টিমের নয়, তাদের রাইট সাইড থেকেও কিন্তু প্রেশার এসেছে, লেফট সাইড থেকেও প্রেশার এসেছে, মাল্টিপল টিম প্রেশার কিন্তু ম্যানেজ করতে না পেরে টিম লসদেরকে বিদায় নিতে হয়েছে। তবে এই যে আসলে লাস্ট মোমেন্ট ফাইট গুলো নিয়ে কথা বলছি, সামটাইম আমরা আসলে একদম স্টার্টিং মোমেন্ট গুলো নিয়েও কিন্তু আসলে কথা বলতেই পারি। যেমনটি আপনি লক্ষ্য করুন, আমরা মার্চ লেকটিক্সে যখনই রেড হকদের ফাইটটি ফিনিশ হলো একদম মিলে, তখনই আমরা পৌঁছলাম মার্চ লেকটিক্স, যেখানে ভিশন সিস্টেমদের সঙ্গে লস ড্রপ পয়েন্ট শেয়ার করেছে। আর্লি তিনটে প্লেয়ারকে ভিশন সিস্টেম নক করলেন, লস সেখান থেকে ম্যাচের কমপ্লিট কন্ট্রোল হারানোর পথে, তবে ওই জায়গা থেকেও রিভাইভ করলেন এবং পুরো টিম ভিশন সিস্টেমকে চেস করলেন। So vision system I guess তাদের ভিশনটা আরো ব্রাইট, আরো বিগ হওয়া উচিত, আরো বড়ভাবে আসলে প্ল্যান সাজানো উচিত, নয়তো এমন লবি থেকে কোয়ালিফিকেশন কিন্তু টু মাচ হার্ড হতে যাচ্ছে তাদের জন্য।
See, R R Q, they are happy after booyah.
<laughs>
তাদের হ্যাপি ফেস গুলো খুবই খুবই দারুণ লাগছে। আমি আসলে এরকম এর থেকেও সুন্দর একটা হ্যাপি ফেস আরএইচকে দেখতে চাই, একটা বুয়া মোমেন্ট, please, one booyah for us, I guess.
আমরা আজকে দেখবো, আমরা আজকে দেখবো for sure.
আর আজকে এবার আজকের দিনটাতে কিন্তু তাদের দর্শকদের জন্য একটা বুয়া আনতেই পারে। বাট আর আর কিউ তারা তাদের সর্বস্ব বিলিয়ে দিচ্ছেন, কারণ অ্যাজ তারা হ্যাশট্যাগ টুয়েলভে ছিলেন ওভারঅল র্যাঙ্কিং এ আফটার ডে টু, আজকের দিনে একটি ম্যাচ শেষে অবশ্যই সেখান থেকে তাদের উন্নতি হবে, তারা পয়েন্টস পয়েন্টস একটু এগিয়ে যাবেন এবং তারা সেই চেষ্টাই করছেন যে অ্যাটলিস্ট তাদের পতন না হোক তাদের পজিশন থেকে, তাদের একটু তারা উপরের দিকে যায়।
একদম।
অ্যান্ড রাইট now আমরা চলে যাব পুরগাটরিতে, একদম থ্রি আইল্যান্ডের সেই ম্যাপ, যে ম্যাপে দেখবো আর এইচকে এর আধিপত্য শুরু হবে।
উড়েছে প্লেন ইতোমধ্যেই পুরগেটরিতে। বারমুডাতে যখন মিলে দেখেছি ড্রপ পয়েন্ট টিম রেড হকদের, ঠিক তখনই ভেবে নিয়েছি এটা বাংলাদেশের দিন, এটা রেড হকের দিন, এটা লাল সবুজের পতাকার দিন। দ্বিতীয় ম্যাচ পুরগেটরি যদি মথ হাউসের ড্রপ পয়েন্ট হয় টিম রেড হকের, লিখে রাখুন বাংলাদেশ একটা বুইয়ার জন্য আমরা প্রস্তুত হতেই পারি, কারণ মথ হাউস থেকে ক্রস রোড হয়ে মবলুয়াক্সের এন্ট্রি আমাদেরকে অনেক বেশি সারপ্রাইজ করেছে ম্যাক্সিমাম টাইম। বাট না, আজকের দিনটাতে মথ হাউসে যাওয়ার ডিসিশন কোনোভাবেই নিতে যাবে না red Hawk. Mid of the map ব্রাসিলিয়াতে থাকবেন তাদের অপোনেন্ট টিম রয়েছেন আলজেরিয়ান মনস্টার ড্রাগন ই স্পোর্টস। একটা কুইক ফাইটার এঙ্গেজমেন্টে কোনো থার্ড পার্টি না এলেই হয়, তবে রেড হক কিন্তু প্রথম ম্যাচের মতোই ভার্সাস প্রোদেরকে যেমন দমিয়েছিলেন ঠিক তেমনটাই দমানোর প্রস্তুতিতে নামবেন ব্রাসিলিয়াতে।
একদম ফ্লিকারকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম একটা স্প্লিট ড্রপ করেছে, একটা one v three split drop, একটু দূরে নেমেছেন ফ্লিকার। ব্লেড, কুদ্দুস, নিজাদ একসাথে থাকবেন এবং অলরেডি ফ্লিকারকে কিন্তু দেখা যাচ্ছিল কিছু ড্যামেজেস জুড়তে। রাইট now ফিলসে হচ্ছে ফাইট, ভিশন সিস্টেম অনিক অলিম্পাসের এগেইনস্টে দুটো টিমই বটমে রয়েছেন, চেষ্টা করছেন সেরা, ডাউন করেছেন একটি প্লেয়ারকে, নকি ডাউন হয়ে যাবেন অনিক অলিম্পাস। নিজেদের প্লেয়ার হারাচ্ছেন একের পর এক। ভিশন সিস্টেম দুর্দান্ত একটা কামব্যাক দেওয়ার চেষ্টা করেছিলেন, বাট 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 অনেক জাইরো কিন্তু ব্যাপারটাকে সামলে নিয়েছেন। Double elimination from Mac ten and অ্যাডামও কিন্তু ছিল তার সাথে একটি এলিমিনেশন নিয়ে।
একদমই, এবং সেই সঙ্গে অনেকদেরকে এই মুহূর্তে কিন্তু আসলে তিন তিনটে কুইক কিলের সঙ্গে একটা ভালো স্টার্ট হতে বলতেই পারি। অনিক অলিম্পাস এই যে এরকম কিছু কুইক স্টার্ট, এরকম কিছু কুইক আসলে কিল পিক করে যে পজিশনগুলোকে চেঞ্জ করে ফেলে খুব আর্লিয়ার, তারা আসলে একটা ভালো স্কোর অ্যাড করে ফেলে, এটা আসলে খুব হেল্প করবে তাদেরকে। আজকের দিনটা তেমনই মোটিভে তারা হয়তো গিয়েছেন। On the other side team R R Q দেরকে দেখতে পাচ্ছেন খুব একটা বেশি কোনো ড্রপ পয়েন্টে পায়নি, কারণ কোনো তাদের সঙ্গে ক্ল্যাশ নেয়নি। তবে সেম আইল্যান্ডে কিন্তু আরো একটি মনস্টার টিম রয়েছেন, যারা আর কেউ নয়, টিম ফ্যালকনস ফ্রম থাইল্যান্ড। তারা কিন্তু এবার আর আর কিউর উপরে একটা চড়াও রূপে চলে আসতেই পারে। যত সময় অপেক্ষা করবেন সেন্ট্রাল, তত সময় কিন্তু আসলে এই ফাইটটা এঙ্গেজ হওয়ার চান্স বাড়বে। তবে দেখা যাক বাকি কোনো ফাইটে কি কেউ জড়ায় কিনা। যদি বা অনিক অলিম্পাস তাদের ম্যানটা হারিয়েছিলেন, তা কিন্তু এবার কুইক রিকভার করে নিচ্ছেন। Team Red Hawk mid of the map ব্রাসিলাতে আরো একটা ফাইটকে স্টার্ট করবেন কিনা, এটা নিয়ে কিন্তু যথেষ্ট ভাবাচ্ছে পুরো বাংলাদেশকে। Let's see, drop কিন্তু কালেক্ট হচ্ছেন, এই কালেক্ট করে নিচ্ছেন ড্রপ, এয়ার ড্রপ গুলো, এবং সেখান থেকে লুট নিয়ে নেক্সট ফাইট, নেক্সট ডেস্টিনেশনের জন্য টিম আর আর কিউ এবার কিন্তু আরো একবার এগোবেন।
একদম রেডি আর কিউ সব থেকে মোস্ট ডেঞ্জারাস একটা রোটেশন নিল ওয়াসানা and get high right now, একদম পানির পথে। এটা খুবই ডেঞ্জারাস। আমি লিটারেলি এটাকে এটার সব বিপক্ষে থাকে অলওয়েজ, বাট সি তারা জানে এটা শর্ট কমব্যাট ডাউন হয়ে যাবেন মৌসি।
ও
খুব স্বাভাবিক, কজ মৌসি সাধারণত আমরা তাদেরকে দেখি লং রেঞ্জে খেলতে, and but right now R jet king রয়েছেন ওই জায়গাটিতে, কিংস গেমিং মুভি স্টার থেকে এসে।
খুব একটা কাজে লাগবে না। প্রথমে একটা থ্রোয়েবল, তার পরবর্তীতে যদি এ ওয়ান টু ফোর ব্যবহার হয় সেটা কাজের কার্যকরী ভূমিকা রাখতেই পারে। এই মুহূর্তে কিন্তু আমরা বনজাইমকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু ক্লোজ এগোচ্ছেন, পেইন্টের শটের রাশের ডিসিশন। এই মুহূর্তে এগোবেন এম ফাইভ নাইনটি হাতে, সামনে রয়েছেন গোল, যিনি তার স্নাইপার, তিনি তার গ্রেনেডের শোগুলো দেখান। তবে পিটার শুরুতেই ডায়মন্ডকে নক নিয়েছে, favourite player from team Virtus Pro, বা ডায়মন্ড নক হলেও কুইক রিভাইভ করার যে মেন্টালিটি, Pro বা ডায়মন্ড নক হলেও কুইক রিভাইভ করার যে মেন্টালিটি, কুইক ড্যামেজ দিয়েছেন, তবে back to back by Virtus Pro.
Adam চেষ্টা করছে ভালো ড্যামেজ জুড়তে, তার কাছে ড্রাগন রয়েছে এবং শর্ট রেঞ্জে কিন্তু এম ফাইভ খেয়েছেন জয়না এখান থেকে এনার্জাইজার ইউজ হবে, শর্ট রেঞ্জে প্লেয়ার ঢুকে পড়বে, ওয়াসানাকে ডাউন করে ফেলবেন এই জায়গাটিতে অনকি এন্ড অলিম্পাস থেকেও ডাউন হবে দু দুটো player, but Wasan and get high lock হবেন। That was it Adam show.
Show Anik Adam literally Buriram ইউনাইটেডকে একা এই জায়গায় তিনি না অনিক অলিম্পাস কেন নয়, আসলে F F W S two thousand twenty five এর চ্যাম্পিয়ন টিম, তাই তো আসলে এমন ডমিনেট, যেখানে আসলে।